এটা কি কত কোন নাম্বার পার্ট, এটা কি বলা হয় এখন যে কাজটা করতেছেন?
বোর্ডিং আপনার বোর্ডিং
পুডিং। পুডিং এর পরে কি?
আইসা বোর্ডিং আইসা বোর্ডিং।
হ্যাঁ আচ্ছা, এরপরে
এরপরে আস্তর মারতে হবে, আস্তর মারার পরে কালারিং, কালারিং পরে ফিনিশিং।
আচ্ছা ফিনিশিং। আগায় গেছে গা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অনেকটা আগায় গেছে। এবং এগুলো প্রত্যেকটা পার্ট এগুলো কিন্তু সবগুলো আসলে রিপেয়ারিং হবে কিনা সেটাও বলতে পারতেছে না, এই জন্য আপনাদের কাছে কি আসতে পারে?
হ্যাঁ, এখানে অনেক সুন্দর কাজ হয়, সিনিয়র ওস্তাদ আছে, প্রায় তিরিশ বছর ধরে কাজ করে এই গ্যারেজে পুরো পড়তে চালাইতেছে। এখানে এলো জয়নাল অটোমোবাইল, এখানে কাজ করে।
আচ্ছা, মানে একটা গাড়ির এ টু জেড আপনি চাইলে ডেকোরেশন, ইলেকট্রিক, এসি সব ধরনের কাজগুলো একটা ওয়ার্কশপে আসার পর করতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা জয়নাল অটোমোবাইলস আসছি, এটা হচ্ছে তিয়াত্তর green road, green super মার্কেটের ঠিক বিপরীত পাশে। হয়তোবা অনেকেই গাড়ির কাজ করাতে চান, গাড়ির বিভিন্ন পার্টের কাজ করাতে চান, এসি, ইলেকট্রিক সব ধরনের কাজগুলো এই ওয়ার্কশপে করা হয়। যারা ডেন পেন্টের কাজ করতে চান ডেন পেন্টের কাজ করাতে পারবেন, এসি, ইলেকট্রিকের এবং ওয়া কি বলে সব ধরনের একটা গাড়ির এ টু জেড সব ধরনের কাজগুলোই করা হয়। সব সমস্যার সমাধান বলা চলে জয়নাল অটোমোবাইল সব সমস্যার সমাধান। এই পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটাতে ডেন্ট হয়েছে, ডেন্ট পেইন্ট এভরিথিং কাজ করা হয়েছে। এবং পাশাপাশি যারা বডি কিটের কাজ করাতে চান এই পাশে বডি কিট করানো হয়েছে, ঠিক আছে। তো বডি কিটের কাজ থেকে শুরু করে গাড়ি ডেকোরেশনের কাজ, আমি যদি এই গাড়িটা একটু দেখাই, এবং এই পাশে একটা মানবতার সেবা, এটাতে মোটামুটি পেন্টিং এর কাজ চলতেছে, আমরা সেটা ইনশাআল্লাহ আপনাদেরকে ধারণা দিব। এই যে ভিতরটা দেখেন, বুঝছেন, মানে একটা গাড়ির এ টু জেড আপনি চাইলে ডেকোরেশন, ইলেকট্রিক, এসি সব ধরনের কাজগুলো একটা ওয়ার্কশপে আসার পর করতে পারবেন। তো এটা হচ্ছে ঢাকা ফার্ম গেট, তিয়াত্তর গ্রিন রোড, জয়নাল অটোমোবাইলস আসলে আপনারা পাবেন। এবার আরেকটা বিষয় বলে রাখি, এটা হচ্ছে একটা মানে অনেক পুরোনো গাড়ি, আশির মডেলের গাড়ি, আশির মডেলের গাড়ি। এটা হয়তো একেবারেই চূড়ান্ত একেবারে শেষ পর্যায়ে ছিল। এই গাড়িটাকে আবার আসলে তারা শোরুম কন্ডিশন করবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটাও কিন্তু একটা অ্যাম্বুলেন্সই ছিল, ঠিক আছে। টোটাল গাড়িটা আছে এমন ছিল। এবং এই গাড়িটাতে মূলত এখন ডেন্টিংয়ের কাজ করা হচ্ছে। এদের ডান সাইডটা, রাইট সাইডের কাজ মোটামুটি অনেকটাই আগায় গেছে গা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অনেকটাই আগায় গেছে। এবং এগুলো প্রত্যেকটা পার্ট এগুলো কিন্তু সবগুলো আসলে রিপেয়ারিং হবে। তো যারা এত বড় একটা কাজ আসলে হাত দিয়েছে, এবং এদের পার্ট, এটা একটা পার্ট, এই পার্টটাগুলো কিন্তু এগুলো লাগানোর জন্য রেডি করা হয়েছে। এবার সামনে ফ্রেমটা ওই যে উপরে রাখা আছে, গ্লাসের ফ্রেমটা রাখা আছে। এবং এই যে দেখেন সামনের সাইডটা দেখেন, ঠিক আছে, টোটাল একটা কন্ডিশনটা দেখেন গাড়ি। এই গাড়ির কন্ডিশনটা আলহামদুলিল্লাহ আমরা আশা করি শোরুম কন্ডিশন হবে। আর আমরা এটা আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ডেন্টিংয়ের যেই কি বলে যিনি আসলে ওস্তাদ, উনি জয়নাল অটোমোবাইলসের থেকে আমাদেরকে যেটা জানিয়েছেন, আমরা জানলাম যে প্রায় তিন মাসের মতো সময় লাগবে টোটাল গাড়িটা রেডি হইতে। আর এদিক দিয়ে আমাদের জুনিয়র ডেন্টিং এর মিস ইয়ে আছে, ওস্তাদ আছেন। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আসলে ডেন্ট পেইন্টের কাজ করাতে চায় অনেকে, কোথা থেকে করবে আসলে বিশ্বস্ত জায়গা পাচ্ছে না এবং ভালো কাজ করতে পারবে কিনা সেটাও বলতে পারতেছে না, এই জন্য আপনাদের কাছে কি আসতে পারে?
হ্যাঁ, এখানে অনেক সুন্দর কাজ হয়, সিনিয়র ওস্তাদ আছে, প্রায় তিরিশ বছর ধরে কাজ করে এই গ্যারেজে, পুরো পড়তে চালাইতেছে। এখানে এলো জয়নাল অটোমোবাইল, এখানে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনারা তো সাথে আছেন।
হ্যাঁ, এর সাথে আমি কাজ করি।
কতদিন লাগতে পারে এই গাড়িটা রেডি করতে?
আনুমানিক তিন মাস লাগবে।
আনুমানিক তিন মাস, কিছু সময় কম বেশি লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম বেশি সময় লাগতে পারে।
আর এটাতে কি কাজ করছেন আপনারা ভাইয়া?
এটা হলো যে এখান দিয়ে মার খাইছে, এখান দিয়ে মার খাওয়া চলো, মানে টুকুর টাকুর কাজ আছে, এখান দিয়ে মার খাওয়া ছিল।
এটা তো মূলত ডেন্ট পেন্টের কাজ হয়েছে।
হ্যাঁ, পুরো ফুল গাড়ি ডেন্ট পেনের কাজ আছে, আস্তর মেরে রাখছে, স্টিল আস্তর।
আচ্ছা, এটা কি এই সামনে লাইট গুলো খোলা হয়েছে কেন?
হ্যাঁ, লাইট গুলো খোলা হয়েছে, এগুলো হলো সব রং করার আগে সব মাল সামানা খোলা হয়, পরে আমরা মনে করেন কাজ করি যাতে কাজটা সুন্দর হয়।
আচ্ছা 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 আচ্ছা, কালার এটা কালার চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, কালার চেঞ্জ হবে, ফুল গাড়ি কালার চেঞ্জ।
বডি কিটে কাজ করেন আপনারা ভাই?
হ্যাঁ, সমস্ত কাজ করে এখানে সব AC electric, এসি ইলেকট্রিক ইঞ্জিনের কাজ করে, ড্যানিং এর কাজ করে, রঙের কাজ করে, হ্যাঁ বডি এর কাজও করি আমরা, সমস্ত ধরনের কাজ হয়, এই কাজ আমরাই করি।
মানে একটা গাড়ি সব কাজ করেন, AC electric সব ধরনের কাজগুলাই। ডেন্ট এই বেশি মনে বডি কিটে কাজ করছেন আপনারা না? এটা কিন্তু বডি কিটে কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর এই পাশে দেখি, তাহলে thank you very much, আপনাকে ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
ওকে, যারা এই পাশে আমরা দেখি, এই পাশে অলরেডি পেন্টিং এর কাজ করতেছে, এটা আমাদের ছোট ভাই আছেন। কি অবস্থা ছোট ভাই, ভালো? মনোযোগ দিয়ে কাজ করতেছো? আচ্ছা, কতদিন লাগবে আর কাজ বাকি আছে কতদিনে? কতদিন লাগতে পারে এই কাজটা শেষ হইতে? এক সপ্তাহ লাগবে না? এখন কি করছেন, এটা কি কত কোন নাম্বার পার্ট, এটা কি বলা হয় এখন যে কাজটা করতেছেন? কোডিং। কোডিং এর পরে কি?
আইসা বোর্ডিং, আইসা বোর্ডিং।
হ্যাঁ, আচ্ছা, এরপরে
এরপরে আস্তর মারতে হবে, আস্তর মারার পরে কালারিং, কালারিং পরে ফিনিশিং।
আচ্ছা ফিনিশিং। আচ্ছা, ওকে, তাহলে বুঝতেছেন আমরা আজকে প্র্যাকটিক্যাল দেখাই দিলাম যে এই পাশে পেন্টিং এর কাজ চলতেছে আর এই পাশে ডেন্টিং এর কাজ, বড় বড় দুইটা কাজ চলতেছে। তো যারা এমন ছোট বড় যে কোনো একটা গাড়ি কাজ করাতে চান, যে কোনো গাড়ি কাজ করে, হ্যারিয়ার থেকে শুরু করে পিক আপ এবং প্রাইভেট কার, যা যেই গাড়ি আছে সব ধরনের গাড়ির কাজগুলো মূলত এই ওয়ার্কশপে করা হয়। সরাসরি আসার জন্য আমরা লোকেশন আরেকবার বলেছি, তিয়াত্তর green road, green super market ঠিক বিপরীত আছে জয়নাল অটো মোবাইল। আর আমাদের ভিডিওটা যদি মনে করেন যে কারো উপকার আসবে, সেক্ষেত্রে দয়া করে সবাই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।